হ্যালো বন্ধুরা, আপনারা তো আশা করি সকলেই Facebook ব্যবহার করেন। তো আপনি যখন Facebook ব্যবহার করছেন তখন কি আপনার সামনে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও আসছে? তো আপনি চাইলেই কিন্তু এইসব খারাপ ভিডিও আসা আপনার Facebook থেকে সম্পূর্ণরূপে বন্ধ করতে পারবেন। তো কিভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনি যখন ফেসবুকে স্ক্রোল করছেন বা বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, দেখবেন আপনার সামনে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও আসতে পারে। বা আপনি যদি খারাপ ভিডিও আপনার ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু দেখবেন খুবই ঘন ঘন আপনার সামনে খারাপ ভিডিও আসছে বা Facebook কোম্পানি আপনার সামনে খারাপ ভিডিও সাজেস্ট করছে। তো ফেসবুকের একটি নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো ভিডিও ফেসবুকে বারবার দেখেন তাহলে কিন্তু সেই রকম ভিডিও বা সেই রিলেটেড ভিডিওই কিন্তু আপনার সামনে বারবার Facebook কোম্পানি সাজেস্ট করবে। তো আপনি যদি খারাপ ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু খারাপ ভিডিও আপনার সামনে সাজেস্ট করবে। আর আপনি যদি খারাপ ভিডিও না দেখতে চান, যদি ইগনোর করে দেন, তাহলে কিন্তু খারাপ ভিডিও আপনার সামনে সাজেস্ট করবে না। তো আপনার কি করণীয়? তো যদি আপনার সামনে কোনো কারণে খারাপ ভিডিও চলে আসে তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ইগনোর করে বা স্ক্রোল করে উপরের দিকে উঠিয়ে দেবেন, সেই ভিডিও আপনি ওপেন করবেন না বা দেখবেন না। তো এই স্টেপটি ফলো করুন, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার সামনে খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো ফেসবুকের এই রুলস মানলে আপনার কিন্তু আর কোনো রকম খারাপ ভিডিও আপনার সামনে আসবে না। তো আপনি খারাপ ভিডিও দেখবেন না, তাই আপনার সামনে কোনো রকম সাজেস্ট করবে না Facebook কোম্পানি যে খারাপ ভিডিও আসুক। তো আপনি ভালো ভিডিও দেখবেন বা যে রিলেটেড ভিডিও দেখতে চান ফেসবুকে, সেই রিলেটেড ভিডিওই কিন্তু Facebook কোম্পানি আপনার সামনে সাজেস্ট করবে বা আপনার সামনে দেবে। তো আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করে দিন, দেখবেন 2-1 সপ্তাহের ভিতরে আপনার সামনে কোনো রকম খারাপ ভিডিও আর আসবে না। তো এই ছিল ফেসবুকে খারাপ ভিডিও বন্ধ করার প্রধান উপায়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।